আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা সবাই কেমন আছেন ভাইয়েরা?
আমরা
ভালো আছি ভাই।
কই থেকে আসছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
তেজগাঁও বেগুনবাড়ি।
তেজগাঁও বেগুনবাড়ি। একজন একজন বলবেন, আপনারা কার জন্য আসছেন, কেন আসছেন এখানে?
আমাদের বন্ধুর জন্য।
বন্ধুর জন্য। আপনার বন্ধুর বয়স কত?
10।
10 বছর।
জি।
তো বন্ধু কি হয়েছিল বন্ধুর?
লাড্ডুম পায়ে ঢুকে ইনফেকশনে মারা গেছে।
জোরে বলেন।
লাড্ডুম পায়ে ঢুকে ইনফেকশনে মারা গেছে।
এখন কি বন্ধুর জানাজা হওয়ার পরে এখন এর আগে আসছিলেন আপনারা সবাই?
জি না, এই এখন ফার্স্ট।
এখন আসলেন ফার্স্ট তার কবর জিয়ারত করতে।
জি।
তো কোথা থেকে আসছেন আপনারা? ঢাকার থেকে।
জি।
এখন আবার কবর জিয়ারত করে কি চলে যাবেন?
জি।
আপনার নাম কি?
রানা।
হ্যাঁ, আপনি কি করেন?
রানা। পড়ালেখা পড়ালেখা
পড়ালেখা করেন কিসে? কিসে?
ঠিক আছে।
ক্লাস 6-এ। আপনি
আমি ভাই গ্যারেজে কাজ করি।
গ্যারেজের কাজ করেন। তো আপনারা যে এত দূর থেকে বন্ধুর টানে 2500 আয় পড়লেন, নারায়ণগঞ্জ 2500-এ, তো আপনাকে বাপ মা সবাই জানাইছেন?
জি। জি।
তো ওইখানে সবাই জানে যে আপনারা তার কবর জিয়ারত করতে যেতেছেন।
জি।
তো বন্ধুর জন্য যে আসলেন সবাই, এরকম সবার জন্য কি যান? মানে আত্মীয় স্বজন যারা যারা মারা গেছে তাদের জানাজায় যান সবাই, মানে কবর জিয়ারত করেন?
জি ইনশাল্লাহ।
যাক, আপনাদের দেখে ভালো লাগলো। কেন করলাম ভিডিওটা এরকম আপনাদের এই বয়সে, এই যে আমার এক চাচা আছে সাথে, আঙ্কেল আছে, এই আঙ্কেলও ওদের নিয়ে আসছে সাথে করে। তো দেখলাম ওদের কিছু কাহিনী শুনলাম যে ওরা ঢাকা থেকে আসছে বন্ধুদের নিয়ে দেখতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইরকম বন্ধু আছে কিনা কমেন্টে সবাই জানাবেন। এই বয়সে ওদের আন্তরিকতা এবং কতটুকু টানে, তারা 10 বছর একটা বাচ্চা মারা গেছে বিগত কয় মাস আগে, তারা এখন আবার তার ঢাকার থেকে তারা তিন বন্ধু একসাথে আসছে তার কবর জিয়ারত করতে। এখনকার জমানা এরকম আছে কিনা জানি না, সবাই কমেন্টে জানাবেন। আর এরকমই বন্ধু হওয়া চাই সবাই। কি বলো চাচা, ঠিক আছে না?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
ঠিক আছে কাকা, আপনিও ভালো থাকবেন। সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।